তাবিয়া ঘুম, এবার তাবিয়ারে নাও তুমি।
সব তুমি না, আমি কত নিচে
সব এরে দিয়ে দিছে, এবার তাবিয়ারে তুমি নাও।
তার আমার মোবাইলটা কাছে নিয়ে আসো।
এই যে আমরা সবাই কিন্তু
কি হলো? ও মোবাইল চার্জ দিছে।
তিনবার করে বেরিয়েছি ভিডিও করার লেগা, তো আবার এই ফোনটা পুরো নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার।
<laughs>
ওকে
ওই স্যার কত তুমি যা শাহিন
আপনি হেললে আপনি আছে নাম্বার কো কি করুন
কথাটা বুঝছেন? এটা হলো আমার একটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর টাইম এখন। তো গোসল শেষ করে ফেলছি আমি, আমার ছেলেরও গোসল করা হয়ে গেছে, আমার মেয়ে গোসল শেষ হয় নাই, আমার মেয়ে হচ্ছে ঘুমায় গেছে তার আগেই। দুই ভাই বোনই ঘুমাচ্ছে। আমি গোসল শেষ করে আসা আর কি লাগেজটা একটু গুছাই নিতেছি, যেহেতু ঘুরতে যাব, মানে যে জিনিসপত্রগুলো দরকার সেগুলো একটু গুছাই নিতেছি, নয়তো পরে হচ্ছে মন থাকবে না, এটা ওটা রাখা যেতে পারি, এর জন্য হচ্ছে একটু গুছাই নিতেছি। তো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ব্যাগ ধরেই রেখে দিই, না ব্যাগ ধরে রাখার দরকার নেই, আমি একটা একটা করেই রাখি, সেটাই হবে সবচেয়ে ভালো। হচ্ছে আমার শাহজাদি, আমার সাফায়াতের, হাসছো কেন? অনেক জামা কাপড় জায়গা।
কোন যাও?
550, 5500। হ্যাঁ
আমাদের সাথে যাবা
না?
কেন?
বাড়ি ছেড়ে চলে যাবো।
বাড়ি ছেড়ে কেন চলে যাবো?
হ্যাঁ,
বাড়ি ছেড়ে কেন চলে যাবো?
দেখতে আমার ভালো লাগে না, বুঝছো? বুঝছো?
বুঝি নাই।
ওদিকে চকলেট দাও, খাইয়া লাইছো।
না, আমি খাই নাই, এই যে নাও।
আমার একটা দাও।
আমার সাফায়াতের জন্য আরেকটা ড্রেস নিয়ে নিলাম, আমার শাহজাদির জন্য একটা নিয়ে নিলাম। ব্যাস, শেষ, কিছু দরকার নেই। এবার হচ্ছে টুকটাক কসমেটিক গুছানোর পালা। জিয়া ইয়া তাবিরা
তোমরা তো না একসাথে।
না তাচ্চু ও চাচু, সবাই চলে যাচ্ছে। তাবিয়া ঘুম, এবার তাবিয়ারে নাও তুমি।
না বাইরে সব তুমি না এই জন্য আমি কত নিচে দেখেন,
সব সব এরে দিয়ে দিছে, এবার তাবিয়ারে তুমি নাও।
ওর ব্যাগ শুধু আমি নিয়েছি দেখেন। তুলে নে। কাকি আপনার পুরো বাড়ি ঘর দিয়ে গেলাম, খালি মারা দৌড় পাইলেন
খালি মেরে দাও।
ঘরতালা আমার মা
বাতিটা বন্ধ করতে হবে।
মা ওদিক দিয়ে লাগাই দিচ্ছি, ওই যে দরজাটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আল্লাহ রসুল, আমার তো মাথাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মান সম্মান ভাবে ফিরে এলো, সহি সালামত ফিরে এলো।
চলেন। আল্লাহ কি অন্ধকার। কি হইছে?
ডাক পাচ্ছি আপনি।
ও আমার কাছে জিজ্ঞেস যে ও কয়টা গাড়ি একটা গেছে।
আগে আমরা যে কইছে
ঢুকেছে কি আইছে সবাই? এই উঠো, এই উঠো।
তোমার আম্মু আর তোমার নানু আছে।
উঠে বসো, পায়ে থেকে সার লাগিস নাই, কম লাগিস। দাও, এটা দাও, ওটা দাও,
জায়গা হইবনি।
এটা দাও, এটা এখান থেকে এবার তাবি আগলে ফোনটা বাইর করো।
রাস্তা রাস্তা
তার আমার মোবাইলটা ওই করতে নিয়ে আসো।
ঠিক আছে, এই যে আমরা সবাই কিন্তু রেডি এখানে, মোটামুটি
কি হলো? ও মোবাইল চার্জে দিছে।
আল্লাহর রহমতে আধা ঘন্টা তিনবার করে বেরিয়েছি ভিডিও করবার লেগা, তো আবার এই ফোনটা তাকিয়ে
আমার বাচ্চাও রেডি দুইটা, আর ব্যাগটা সবকিছু গুছাই নিয়ে আমরা কক্সবাজার পুরো নিয়ে চলে যাচ্ছি কক্সবাজার। ওকে, চলো চলো মা, তুই ভিডিও ধরে রাখ।
না।
বের
লাগাই বের হই।
তালা দে, তালা দে, আমি
90% চার্জ হয়ে গেছে। আর মা কি করলাম চাচু,
তালা দে, আমি
হুন্ডালি তোমার বাড়াতে হবে, হুন্ডালি বাড়াবে না।
তুই ভিডিও দে দাদা, আমার কাছে দে।
আগে তুমি এই ব্যাপারটা দেখো। চলো
তুই কেমন দে, কেমন দে। হ্যাঁ, আমরা দিয়ে চলো।
আপটা আপটা
চলো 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 চলো,
এটা টাটা
টাটা, বের হন আস্তে আস্তে।
টাটা।
আমার বোন ধরো, আমি তালা তুলা মেরে আসি। যাও যাও আপু, যাও আপু, চলে যাও।
এই তোমার পিছে বিড়াল আছে।
তুই তো কেমন দাও।
ওই স্যার কত কবি জিকির বানায় লাইছো।
তিস্তা
একটু আগে তো এদিক থেকে লাগে দুইটা মাথা কিছু দেওয়ার মাছ লাগাই।
এ হ, তাবে মাছ লাগাও, তাবে মাছ লাগাও,
সবাই মাস্ক পরবে।
তাবে হচ্ছে মাছ, তাবে মাছ লাগাও সবার আগে। আরে ওরে অ্যাজমার প্রবলেম না।
এই ওঠো না, ওঠো তোমরা।
মামা তো আসে নাই, মামা তো নাই।
কোনটা কোনটা? এইটা এইটা ও বাস, এইটা ও বাস দিয়ে এইটা।
ও তুমি তো যাইবা না।
তাই না কোন না
আমি ভাবলাম ওই যে একটা সামনে খালি গেল, ওইটা তো খালি গেল।
এই তোমরা উঠো, বাসে ওঠেন আসুন।
দাঁড়া দাঁড়া, ও দেখো মিজা শাহিন।
তাই আপনি হেললে আপনি আছে নাম্বার কো কি করুন?
যে এখানে হচ্ছে মাছে লবণ আর হলুদ মিশাই দিছি, এটা হচ্ছে এখন ভাজবো, ভাজে হচ্ছে রান্না করবো। আর এই যে এখানে হচ্ছে তেল গরম করতে দিয়ে দিছি, তেলটা কিন্তু অনেক গরম হয়ে গেছে। তো এখন মাছগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। এই তিনটা পরে দিন। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে মাছটাকে তুলে নেব। এই এই থাকিস থাকিস। তো এই যে তরকারি রান্না করার জন্য আমি হচ্ছে প্রথমে পেঁয়াজ মরিচটা ভাজা নিতেছি। এখন একটু লবণ দিয়ে দিলাম, যদি লাগে পরে হচ্ছে একটু দিয়ে দেবো।
যাও কমাই দি, আমার খাইতে না মরা।
এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিলাম, আর একটু লাগবে, এটাকে একটু ভেজে নেব।
আর this না, আর দিস না।
এরপর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিব। এখন হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার মশলাটাও একটু ভেজে নেব আদা রসুনের সাথে। এটা কিন্তু ভালোভাবে একটু ভাইজা নিচ্ছি, দেখতে পাইতেছেন। এখন একটু পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। এখন মশলাটা একটু ভালোভাবে কষাই নেব। তো এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছাড়া দিতে দেখতেই পাইতেছেন। এখন হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে আলু, টমেটো, এরপর কপি। এবার এটাকে ভালো করে একটু মিক্স কইরা একটু সময় নিয়ে কষাবো। তো এই যে আমার কিন্তু তরকারিটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পানি দিয়ে দিব, সবজিটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগে।
তো এই যে এর তরকারিটা কিন্তু অনেকটা হয়ে আসছে। আমি এখন মাছগুলো ছাইড়া দিব। মাছগুলো দিয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম। ভাই, ফোন দিতে।